বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি অষ্টম শ্রেণীর গণিত অনুশীলনী চার দশমিক দুই, ছয় নম্বর অঙ্ক। P minus Q is equal to five, P Q is equal to three হলে পি কিউব মাইনাস কিউ কিউবের মান নির্ণয় করো। তাহলে আমাদের কি করতে হবে? প্রথমে লিখতে হবে দেওয়া আছে। দেওয়া আছে কি? P minus Q is equal to five এবং P Q is equal to এবং P Q is equal to three। তাহলে প্রদত্ত রাশি প্রদত্ত রাশি P cube minus Q cube। তাহলে A cube minus B cube, P হলো এ, কিউ হলো B। A cube minus B কিউবের সূত্র কি? এ মাইনাস বি মানে P minus Q whole cube plus three A B into A minus B। এখন মান বসাও। এটুকের মান ফাইভ, উপরে কি আছে? কিউব প্লাস থ্রি কিউর, পি কিউর মান হলো থ্রি গুণন পি মাইনাস কিউর মান হলো ফাইভ। তাহলে পাঁচ কয়টা? তিনটে। পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশে পাঁচ দিয়ে গুণ করলে পাঁচ পঁচিশে একশত পঁচিশ, ওয়ান টু ফাইভ প্লাস তিন তিরিকে নয়, পাঁচ নং পঁয়তাল্লিশ। একশো পঁচিশ আর পঁয়তাল্লিশ যোগ করো, পাঁচ পাঁচ দশে শূন্য রইল এক, চার পাঁচ ছয় আর এক সাত, এই এক। তাহলে কত হলো? একশো সত্তর। এটাই আনসার। এ জায়গায় লিখে দিবে মান বসিয়ে, মান মান বসিয়ে। এইভাবে অঙ্কগুলো তোমরা সমাধান করবে। অঙ্কগুলো খুবই সহজ। দুই হাজার ছাব্বিশ সালেও বিভিন্ন শ্রেণীর গণিতের ভিডিও নিয়মিত পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবে। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।